আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়নের পথে আরেকটি সম্ভাব্য সংযোজন তুরস্কের তৈরি T129 ATAK helicopter. এই হেলিকপ্টার কি শুধু চমক, নাকি আসলেই শক্তিশালী ও কার্যকর? আর বাংলাদেশের জন্য কতটা উপযোগী এই যুদ্ধযান? আজকের এই বিশেষ ভিডিওতে আমরা জানব T129 এর ক্ষমতা, এর অস্ত্র প্রযুক্তি এবং এটি কেন হতে পারে বাংলাদেশের জন্য গেম চেঞ্জার। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। T129 একটি হালকা অ্যাটাক হেলিকপ্টার। তুরস্কের তার্কিশ অ্যারোস্পেস ইন্ডাস্ট্রি এবং ইতালির লিওনার্দো যৌথভাবে তৈরি করেছে এই আধুনিক যন্ত্রটি। এর ডিজাইন নেওয়া হয়েছে ইতালির তৈরি A129 মানগাস্টা হেলিকপ্টারের উপর ভিত্তি করে, তবে এতে রয়েছে উন্নত সেন্সর, অস্ত্র এবং যুদ্ধ ক্ষমতা। এই হেলিকপ্টার তৈরি করা হয়েছে মূলত শত্রুর ট্যাঙ্ক ধ্বংস করা, সাঁজোয়া যান থামানো এবং মাটিতে যুদ্ধরত সেনাদের এয়ার সাপোর্ট সহায়তা দিতে। এই হেলিকপ্টারে রয়েছে দুইটি শক্তিশালী LHTEC CTS 800 engine, যা এটিকে দিচ্ছে প্রায় 280 কিলোমিটার ঘন্টায় গতি এবং 15,000 ফুট উচ্চতায় উড়ার ক্ষমতা। অস্ত্রসজ্জার দিক দিয়ে এটি একটি মিনি অস্ত্রাগার। নাকের নিচে বসানো রয়েছে একটি 20 মিলিমিটারের গ্যাটলিন গান, রয়েছে 70 মিলিমিটার রকেট সিস্টেম, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ উমতাস এবং এল উমতাস অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল। শত্রুর হেলিকপ্টার বা ড্রোন থেকে আত্মরক্ষা করার জন্য ব্যবহার করা হয় স্টিঙ্গার মিসাইল। এই হেলিকপ্টারে আছে উন্নত sensor, night vision, laser range finder, সব মিলিয়ে এটি দিন কিংবা রাত যে কোনো সময় আক্রমণ চালাতে প্রস্তুত। বাংলাদেশ সেনাবাহিনীর প্রেক্ষাপটে T129 হতে পারে একটি কার্যকর প্ল্যাটফর্ম। প্রথমত, পার্বত্য চট্টগ্রামের মতো দুর্গম অঞ্চলে এই হেলিকপ্টার খুব সহজেই অভিযান পরিচালনা করতে পারবে। দ্বিতীয়ত, শত্রু ট্যাঙ্ক বা সাঁজোয়া যান ইউনিট থামাতে এটি হবে দুর্দান্ত সমাধান। তৃতীয়ত, সীমান্তে দ্রুত রেসপন্স এবং আকাশ সহায়তায় বাংলাদেশ এই প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারবে। চতুর্থত, তুরস্কের সঙ্গে বাংলাদেশের সামরিক সম্পর্ক বর্তমানে দৃঢ়, ফলে টেকনিক্যালি সাপোর্ট পাওয়া সহজ হবে। তবে সবকিছুতেই কিছু চ্যালেঞ্জ থাকে। এই হেলিকপ্টারে ব্যবহৃত ইঞ্জিন যুক্তরাষ্ট্রের তৈরি, যার ফলে আমেরিকার অনুমতি ছাড়া রপ্তানি করা কঠিন। ভারত তুরস্কের এই অস্ত্র রপ্তানিতে আপত্তি জানাতে পারে, বিশেষ করে যদি বাংলাদেশ কিনতে চায়। তবে তুরস্ক এখন নিজস্ব ইঞ্জিন তৈরি করেছে, যা ভবিষ্যতে এই সমস্যা দূর করতে পারে। T129 ATAK helicopter শুধু দেখতে আধুনিক নয়, এটি একটি ভয়ঙ্কর আকাশ যোদ্ধা। বাংলাদেশ যদি এই হেলিকপ্টার পায়, তবে তা দেশের সামরিক শক্তিকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। বিশেষ করে গ্রাউন্ড সাপোর্ট, ইনসার্জেন্সি দমন এবং সীমান্ত সুরক্ষায় এটি হবে একটি গুরুত্বপূর্ণ অস্ত্র। তুরস্কের এই T129 ATAK helicopter কি আপনি বাংলাদেশের হাতে দেখতে চান? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।